নিয়ে এসছো?
হুম।
পুরশুড়ায় বন্যা দুর্গতদের পাশে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। মঙ্গলবার বন্যা দুর্গত মানুষদের হাতে তুলে দিলেন ত্রিপল। নিম্নচাপের কারণে লাগাতার বৃষ্টি ও ডিভিসির দফায় দফায় জল ছাড়ায় আরামবাগ মহকুমার সমস্ত নদীগুলির জলস্তর ক্রমে ক্রমে বৃদ্ধি পাচ্ছে, যার জেরে নদীর জল উপচে জলমগ্ন হয়ে পড়ে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। একদিকে প্রশাসনের পক্ষ থেকে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করা হলেও এদিন সকাল থেকেই পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ নিজে পুরশুড়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। পাশাপাশি যে সমস্ত বন্যা দুর্গত মানুষ আছেন তাদের হাতে একটি করে ত্রিপল তুলে দেন। এর পাশাপাশি তিনি জানান, যে সমস্ত এলাকাগুলি যেতে বাকি আছে সেই সমস্ত এলাকাতে তিনি যাবেন এবং বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার আশ্বাস দেন।
দেখুন, বিশেষ করে যারা বন্যা দুর্গত তাদেরকে যে বিধায়ক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে পাশে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছি। আমাদের যেমন সীমিত ক্ষমতা, আমরা তো সরকারি মাল আমরা পাই না, যেটা পাই সেটা আগের বছর পেয়েছিলাম কিছু, সেটা তো দেওয়া হয়ে গেছে। এখন নিজেদের সীমিত প্রয়াসের মধ্যে এখানে যেখানে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন আজকে গিয়েছিলাম পুরশুড়া মোড় থেকে যে রাস্তাটা বাঁধের দিকে সোজা তুলসীগঞ্জ চলে যাচ্ছে, ওই রাস্তা বরাবর বাঁধের গায়ে গায়ে যা যা আছে, জঙ্গলপাড়া থেকে শুরু করে ওই এলাকা, বিডিও অফিস সংলগ্ন বেশ কিছু এলাকা, এই সামন্ত রোড সংলগ্ন এখন দিগবিঘাট আছে, তো এই সমস্ত এলাকাগুলোতে যাব, দেবো। এবং কাল এবং পরশু মিলে এদিকে অরুণদা, বালিপুর, এদিকে এই আপনার কেলেপাড়া, কুলবাদপুর এই সাইডে ওখানেতেও যাবো। ওখানেও গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করছি। তিরপল দেওয়া হোক, বাঁধ মেরামত হোক, বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, বা কোনো শুকনো খাবারের ব্যবস্থা করা হোক, সব ধরনের হোক।
আজকে বন্যা পরিস্থিতি নিয়ে পুরশুড়ার বিডিও অফিসে দেখা গেল যে জেলা শাসক, মহকুমা শাসক থেকে শুরু করে এসপি সকলেই উপস্থিত। তারকেশ্বরের বিধায়ক আছে পুরশুড়াতে, কিন্তু পুরশুড়ার বিধায়ক নেই। কি বলবেন?
এখন এই সরকারটা হচ্ছে স্বেচ্ছাচারী সরকার। এরা কোনো সিস্টেম মানে না, গণতন্ত্র মানে না। পুরশুড়াতে এসে কাজ হবে বিধায়ক জানবে না, পঞ্চায়েতে কাজ হবে পঞ্চায়েতের সদস্য জানবে না। এদের কালচারটাই এটা, পুরো কালচারটাই এটা। সরকারি সিস্টেম পুরো এদের কাছে বিক্রি আছে, তাই আজকে এটা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। পরিবার আছে যারা তিরপলের একটা কাঠামো ছাউনি করে ওখানে আছে, তাদের কাছেও একটা তিরপল পৌঁছায়নি। অথচ বিডিও অফিসের পাশেই, সরকারি যে বিডিও অফিস আছে তার পাশেই, তাদের দিকে নজর পড়েনি। এরা নাকি এখানে ব্লকে কাজ করবে, বিধানসভায় কাজ করবে। আজকে আমরা সেখানে গিয়ে তিরপল দিয়ে আসি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।